স্ট্রোক হলে কিভাবে বুঝবেন? মস্তিষ্কে রক্তপ্রবাহে ব্যাঘাতের কারণে স্ট্রোক হয়। মস্তিষ্কের সেই অংশটি যত বেশি সময় ধরে অক্সিজেন এবং পুষ্টি ছাড়া থাকে, তার তত বেশি ক্ষতি হয়। কিভাবে স্ট্রোক চেনা যায় এবং স্ট্রোকের রোগীর জীবন বাঁচাতে পারবেন, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। স্ট্রোকের চিকিৎসার ক্ষেত্রে প্রতি মিনিটই খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে প্রথম ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়া ভালো, যা গোল্ডেন আওয়ার নামে পরিচিত। বিশেষজ্ঞদের মতে স্ট্রোক হবার 1 থেকে 3 ঘন্টার মধ্যে হাসপাতালে নিয়ে নিতে পারলে তাকে 90 থেকে 100 ভাগ পর্যন্ত সুস্থ করে ফেরত পাওয়া সম্ভব। স্ট্রোক শনাক্ত না করতে পারায় আমাদের অনেকেরই জীবনে দুর্যোগ নেমে আসে। স্ট্রোকের কারণে রোগীর ভয়ানক ক্ষতি হয়ে যায়। মাঝে মাঝে স্ট্রোকের উপসর্গ শনাক্ত করা অনেক কঠিন হয়ে পড়ে। তবে আজকে আমি সহজ 3টি উপায় বলে দিচ্ছি, যা দিয়ে আপনি সহজেই স্ট্রোক শনাক্ত করতে পারবেন। স্ট্রোক শনাক্ত করতে ইংরেজি অক্ষর STOR, smile, talk, raise hands দিয়ে সহজ উপায়ে স্ট্রোক শনাক্ত করতে পারবেন। কেউ যদি আপনার সামনে হঠাৎ করে কিছু সেকেন্ডের জন্য বা মিনিটের জন্য অজ্ঞান হয়ে যায়, জ্ঞান ফেরার পর তাকে সহজ এই 3টি প্রশ্ন করুন। স্মাইল বা হাসতে বলুন। যদি তার হাসি অসমান, বাঁকা ঠোঁটে হয়ে থাকে, তবে মনে করতে পারেন তার স্ট্রোক হয়েছে। টক বা কথা বলা। আপনার সাথে একটি বাক্য তাকে বলতে বলুন, যেমন আজকের দিনটি অনেক সুন্দর। যদি তার কথাগুলো এলোমেলো হয়, বোঝা কঠিন হয় অথবা সে একবারে বলতে না পারে, তাহলে স্ট্রোক হতে পারে। রাইজ হ্যান্ডস, তাকে একসাথে দুই হাত উপরে তুলতে বলুন। যদি ভারসাম্য রাখতে সমস্যা হয়, তবে এটি একটি স্ট্রোকের লক্ষণ হতে পারে। এর কোনো একটিতে যদি রোগীর সমস্যা বা কষ্ট হয়, তৎক্ষণাৎ দেরি না করে তাকে হাসপাতালে নিয়ে যান। শনাক্তকরণের আরেকটি উপায় হচ্ছে রোগীকে বলুন তার জিহ্বা বের করতে। যদি তা ভাঁজ হয়ে থাকে বা বেঁকে কোনো একদিকে চলে যায়, সেটিও স্ট্রোকের লক্ষণ হতে পারে। যদি আমরা এই সহজ ব্যাপারগুলো জেনে রাখি, একজন স্ট্রোকের রোগীর সম্পূর্ণ সুস্থতার সম্ভাবনা তত বেশি।